লাইভ। পরে ইউটিউব চ্যানেলের লাইভের মধ্যে এসেছি। আশা করি আপনারা ভালো আছেন। তো আমাদের এলাকার পূর্ব দিকে আসছিলাম বিলের পাশে, এখানে অন্ধকার, তার কারণে কিছু দেখা যাইতেছে না। এখানে এই এর লাইটের পথ দেখতেছেন, এরা হলো কি বলে, হিমস্টার বোর্ড না কি স্টার বোর্ড কাম্বাট, এটা নিয়ে ওরা ব্যস্ত আছে।
হ্যামস্টার বোর্ড।
ওরা কেউ কিনবে বলে গাড়ি, কেউ কিনবে বলে, আবার কেউ কিনবে বলে নারী। তো যাদের যেটা ইচ্ছা, কেউ বলে হালের শ্বাস কিনবে, কেউ ট্রাক্টর কিনবে, এটাই আর কি। 26 তারিখ খেলা হবে। তো আপনারা কে কোথায় থেকে যুক্ত হইতেছেন, আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। 26 তারিখ খেলা হবে। দেখুন, দেখুন আপনারা, আপনাদেরকে হ্যাঁ দেখাইতেছি এখন হিমস্টার বোর্ডের মধ্যে। শেষমেশ মোবাইলটা পর্যন্ত।
<laughs>
দা, এই, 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 আপনারা ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা আপনারা বজায় রাখুন। না, আপনার দেখেন শেষমেশ হিমস্টার বোর্ড গেম খেলতে খেলতে কি শেষ পর্যন্ত মোবাইলটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। ও তো টাকা আসবে, টাকা, ওই দেখেন।
শুধু টাকা, শুধু টাকা আসবে।
টাকা। আজকে সিঙ্গেল বলে বুঝছেন, এখানে একা একা মানে এই বাচ্চা কাচ্চা এগুলো নিয়ে মানে কি।
হুজুর ডালিকে দিও না। মুরব্বি, মুরব্বি।
না, এরা নতুন তো, নতুন, নতুন।
বুঝে না, বুঝে না। মুরব্বি, মুরব্বি হুজুর আর গুরবি ডায়লগ দিও না। সবাই হাতটা বাঁকা না করে সোজা করে হাত তুলুন, সুন্দর করে পকেটে ঢুকিয়ে যা আছে তা আমার প্রিয় শায়েখের জন্য নিয়ে আসুন।
না, হজরতের জন্য দিন।
সরি, হজরতের জন্য দিন।
সম্মানিত একজন মানুষ হজরত, দেখুন।
হাতটা বাঁকা করে না, বাঁকা হাতকে সোজা করুন।
এই, খুলছে হিমস্টার বোর্ড।
পকেটের ভিতরে ঢুকিয়ে দিন।
হিমস্টার বোর্ড 26 তারিখ খেলা হবে, দেখেন।
কি হলো?
শেষমেশ বন্ধ হয়ে গেছে হিমস্টার বোর্ড। সম্মানিত দর্শক শ্রোতা, এ বন্ধ হয়ে গেছে। ওমা।
দেখুন কত সুন্দর পূর্ণিমার চাঁদ, একা একা দেখতে হচ্ছে। ওরা ওদের কাজ নিয়ে ব্যস্ত, ও 26 তারিখের
কোটিপতি নিয়ে ব্যস্ত।
কোটিপতি নিয়ে ব্যস্ত, উদাং মাত্র আমি লাইভ নিয়ে ব্যস্ত। দেখুন ভাই, এটা চিপতে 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 শেষমেশ কি করে ফেলছে, আর না পারতে মানে টিকটকের মধ্যে কিছু টাইম অতিবাহিত করতেছে। দেখেন ভাই, অসাধারণ দৃশ্য। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে দিবেন। অসাধারণ, ওয়াও দৃশ্যটা। ভালো থাকবেন। হিমাস কি হয় দে?
হামস্টার।
বাট জিন্দাবাদ, জিন্দাবাদ। 26 তারিখ খেলা হবে। এই বন্ধ করো মোবাইল, এই, এখান থেকে যাও। জিন্দাবাদ, জিন্দাবাদ। বদ্দা কিনবে ট্রাক্টর, আমি কিনবো হালের গরু। এই মোবাইলের লাইট দেখা যাচ্ছে, উনি কিনবে কি?
হেলিকপ্টার।
হেলিকপ্টার।
কি কিনবি? হেলিকপ্টার।